নমস্কার বন্ধুরা, আপনারা যে এসআইআর ফর্ম বা enumeration form fill up করে আপনার বিএলওকে জমা করেছেন তার স্ট্যাটাস কিভাবে দেখবেন, চলুন এই ভিডিওতে জানবো এই বিষয়টি। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা দেখছেন MANIKA DIGITAL SEVA KENDRA YouTube channel, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এসআইআর ফর্ম জমা করার স্ট্যাটাস দেখার জন্য আপনাদের মোবাইলে গুগল ব্রাউজার ওপেন করবেন, তারপর গুগল ব্রাউজারে সার্চ বারে লিখবেন voter E C I government dot in. লেখার সঙ্গে সঙ্গে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একটি সাইট চলে আসবে, সেই সাইটে আপনি ক্লিক করবেন। এই সাইটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইসিআই নেট এর ভোটার সার্ভিস পোর্টাল খুলে যাবে। এখানে লগ ইন এবং সাইন আপ বলে দুটি অপশন দেখতে পারবেন। আপনি যদি প্রথম এই সাইটটি খুলেন বা এই সাইটে প্রথমবার সাইটটি ওপেন করছেন, তাহলে আপনাকে সাইন আপ বটনে ক্লিক করতে হবে। তো সাইন আপ করার জন্য একটি পেজ খুলে যাবে, এখানে একটি মোবাইল নাম্বার দিবেন, তার সাথে নিচে দেওয়া ক্যাপচা কোড এন্টার করে কন্টিনিউ বটনে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি পুট করলে আপনি সাইন আপ হয়ে যাবেন। এরপর লগ ইন অপশনে ক্লিক করবেন, তারপর মোবাইল নম্বর দিয়ে নিচে দেওয়া ক্যাপচা কোডটি এন্টার করে রিসেন্ট ওটিপিতে ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপি বসিয়ে ভেরিফাই ক্লিক করলেই আপনি লগ ইন হয়ে যাবেন। এরপর এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাবেন special intensive revision S I R দুই হাজার ছাব্বিশ ফিল enumeration ফর্ম, এই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার যেটি স্টেট রয়েছে সেটি সিলেক্ট করতে হবে। এরপর এপিক নম্বর দুই হাজার পঁচিশ, আপনার কাছে বর্তমানে যে এপিক নম্বর রয়েছে সেটি এখানে বসাবেন, বসিয়ে সার্চে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার স্ট্যাটাস দেখিয়ে দেবে। এখানে লেখা রয়েছে Your form has been already submitted with mobile number. For more details contact your B L O. অর্থাৎ অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটি দেখাবে এখানে। যদি কোনো কারণে মোবাইল নম্বরটি না দেখায় তাহলে আপনি বিএলওর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবার আমি অন্য একটি ফর্মে স্ট্যাটাস চেক করব। এর জন্য সেম ভাবে আবার একটি ভোটার কার্ডের নম্বর লিখব, লিখে সার্চে ক্লিক করব। এই ফর্মটি বিএলওর কাছে জমা পড়েনি। এই ভোটার কার্ডের নম্বরের পুরো ডিটেলস এখানে শো করবে, যেমন electors name, electors EPIC number, part number, S C number, state ইত্যাদি। এখানে বিএলওর নাম এবং কন্ট্যাক্ট নম্বরও দেখাচ্ছে। এবার যদি আপনি এই ফর্মটি অনলাইনে জমা করতে চান তাহলে আপনি দশ সংখ্যার একটি মোবাইল নম্বর দিবেন, যে মোবাইল নম্বরটি আপনার ভোটার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে সেই নম্বরটি বসিয়ে দিবেন। এরপর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, সেই ওটিপি বসে অনলাইনে আপনার এসআইআর এর ফর্মটি পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কিভাবে এসআইআর এর ফর্ম জমা করার পর স্ট্যাটাস দেখতে হয়। তো এই ছিল আজকের আপডেট। ইনফরমেশনটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সাথে MANIKA DIGITAL SEVA KENDRA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের ভিডিও পেতে। আর এই বিষয়ে কোনো তথ্য জানতে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করতে পারবেন। Thank you, bye bye, সকলে ভালো থাকবেন।